শ্রমিকের নারী, এটা কিভাবে সম্ভব? প্রত্যেকটা জনগণের ট্যাক্সের টাকায় এই দেশের যে রাজস্ব আয়, সেই রাজস্ব আয় হচ্ছে, আর সরকার সেটাকে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে ব্যবহার করে এখানে বারবার তারা হচ্ছে সাধারণ জনগণকে বঞ্চিত করছে। আমাদের এই যে তথ্য আফিয়া, তারা যে তাদের যে নামটা দেয়া হয়েছে, হ্যাঁ, সেই নামটা আওয়ামী লীগের আমলের দেয়া, সেটা যদি পছন্দ না হয় তাহলে আপনারা সেই নামটা চেঞ্জ করুন, কিন্তু তাদের যে সেবাটা, সেই সেবাটার মধ্যে কিন্তু কোনো যে খাত ছিল না, সেটা তো তাদের বক্তব্যের মধ্য দিয়ে উপস্থিত। এবং তারা বলেছেনও যে তাদের তারা যে জেলাগুলোতে উপজেলাগুলোতে কাজ করেছেন সেখানকার ডিসিরা, ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয়রা কিন্তু তাদের সম্পর্কে তারা পজিটিভ রিপোর্ট দিয়েছেন। তাহলে এত কিছু হওয়ার পরেও কেন তাদেরকে এইভাবে দিনের পর দিন এই প্রেস ক্লাবের সামনে এসে বসে থাকতে হবে? এখানে আমাদের বোনেরা বলেছেন, এখানে একজন গর্ভবতী নারী আছেন, এখানে অনেক নারীরা আছেন যাদের হয়তোবা স্বামী নেই, যাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছেন তারা। তাহলে এই যে নারীরা সংসার চালাচ্ছেন, তারা দায়িত্ব নিচ্ছেন, এখানে আমরা এই সরকার ক্ষমতায় আসার পরে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে একটা প্রোগ্রাম করা হলো যে জুলাইয়ের নারীরা কোথায় গেল, তারা সারা দেশ থেকে যেই নারী সমন্বয়করা ছিলেন তাদেরকে ঢাকায় এনে একটা বিশাল প্রোগ্রাম করলেন। কিন্তু এর বিপরীতে আমরা কি পেলাম? আমরা দেখলাম যে এই নারীরা যারা আন্দোলনে নেমেছে তাদের নামে সাইবার বুলিং করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। তাহলে আমাদের এই সমাজে আমরা জানি যে নারীকে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবেই দেখা হয়, অর্থাৎ নারী সে তার এই যে অর্থনৈতিক ক্ষেত্রে সে যে ভূমিকা রাখছে, সেখানে তাকে প্রতি মুহূর্তে একটা ভীষণ প্রতিযোগিতার মধ্য দিয়ে তাকে টিকে থাকতে হচ্ছে। তাহলে এই টিকে থাকাটা যে কত বড় একটা যুদ্ধ, সেটা কি আমাদের যারা মাথার উপরে বসে আছেন তারা কি সেটা জানেন না? বিশেষ করে যারা নারী উপদেষ্টারা আছেন। নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে শারমিন আপা, শারমিন মুর্শিদ আছেন, তো তার তার সাথেও কিন্তু ওনারা বসেছেন। উনি যদি এইভাবেই মনে করে থাকেন যে এরা আসলে আওয়ামী লীগের দোসর, তাহলে কিভাবে দোসর সেটা তো প্রমাণ দিতে হবে তাকে, তো সেই প্রকল্পটা তো তাকে, সেই বক্তব্যটা তো তার প্রমাণ দিতে হবে। এভাবে কাউকে ট্যাগ দিয়ে দেয়া এটা তো ভীষণ অন্যায়। আমরা দেখেছি আওয়ামী লীগ আমলে এইভাবে ট্যাগ দেয়া হয়েছে, এবং সরকারের বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না, তাহলে হচ্ছে সে সরকারের বিরুদ্ধে হয় বিএনপি নয়তো জামাত, এভাবে করে তাদেরকে দোসর বানানো হয়েছে। তাহলে এই সরকারও যদি এইভাবে দোসর বানায়, তাহলে জুলাই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, যেই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার দাঁড়িয়েছে, তাহলে তাদের চেতনাকে তো তারা ভুলুণ্ঠিত করলোই। এবং এর যে এর যে পরিণাম, সেই পরিণাম কিন্তু ভালো হবে না, সেই পরিণাম অত্যন্ত ভয়াবহ। আমরা দেখেছি এই সরকারের আমলে যখন যার যেটা পছন্দ হয়নি, তারা মব তৈরি করে মানুষের যে আবেগ, ধর্মীয় অনুভূতি, সেটাকে কাজে লাগিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য রাস্তায় নেমেছে। যারা এই ধরনের সন্ত্রাসগুলো করেছে তাদেরকে কিন্তু এই সরকারের পক্ষ থেকে আমরা দেখিনি যে তাদের বিচারের ব্যবস্থা করতে। তাহলে আপনারা যে ক্ষমতায় এসছেন, আপনাদের পেছনে কোনো রাজনৈতিক শক্তি নেই, এটা যেমন সত্য, আবার আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে এইভাবে দেশ পরিচালনা করতে পারবেন না, এটাও কিন্তু সত্য। ফলে এই দেশের মানুষ সতেরো বছর ধরে যে আওয়ামী ফেসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে চব্বিশে যে গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল, সেই মানুষ কিন্তু এখনো এই দেশে খাড়া হয়ে আছে। তারা এই ধরনের যে অনাচার, এই ধরনের যে অবিচার, সেটাকে সহ্য করবে না। আর নারীর যে ক্ষমতায়নের কথা এখানে বলা হচ্ছে, বলা হচ্ছে যে নারীরা নাই কেন, তো নারীরা সবাই আছে। এই যে দেখুন আমাদের এই বোনেরা, তারা কিন্তু গ্রামে গ্রামে গিয়ে গিয়ে কাজ করছেন, ঘরে ঘরে কাজ করছেন। তারা হয়তো তাদের সেই প্রচারটা ফলাও করে সামনে আনেননি, অথবা আপনারা যারা ওই ক্ষমতায় বসে আছেন তারা সামনে আসতে দেননি, সেই কারণেই নারীরা সামনে আসতে পারেনি। কিন্তু তারা যে কাজগুলো করেছে, সেই কাজগুলোতে শুধুমাত্র নারীরা কি উপকৃত হয়েছেন? সেই পরিবারের যে পুরুষরা ছিলেন তারা কি উপকৃত হননি? তাহলে ঘরে ঘরে নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই তারা উপকৃত করলেন, অথচ এখন তাদেরকে এই কথা শুনতে হচ্ছে যে তারা গত সরকারের আবর্জনা। তাহলে গত সরকারের আরো যে আবর্জনা আছে, আমরা সবাইকে সাফ করতে হবে, সেই কথা বলতে চাই। আগে আপনারা উপর থেকে শুরু করুন। আপনারা যদি আউটসোর্সিং করতে চান তাহলে আগে উপর থেকে আউটসোর্সিং করুন, কারণ এই যে দরিদ্র গরিব মানুষ, তাদের শুধুমাত্র এই চাকরিটাই আছে, তাদের শুধুমাত্র এই আয়ের উপায়টাই আছে, তারা কিন্তু দুর্নীতি করে না। যারা দুর্নীতি করে আপনারা তাদেরকে ধরুন, তাদের শাস্তি দিন, তারপরে আপনারা তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে আসুন। এই মাসের তিরিশ তারিখেই তাদের সেই চুক্তি শেষ হচ্ছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা তাদের সাথে বসুন, তাদেরকে ডাকুন, তাদের কথাগুলো শুনুন এবং তাদেরকে আপনারা এটুকু আশ্বস্ত করুন যে আপনারা তাদেরকে কিভাবে পুনরায় চাকরিতে নিয়োগ দিতে চান। আপনারা এই প্রকল্প আবার লেংদি করবেন নাকি অন্যভাবে করবেন, কি করবেন, তার সমস্ত ক্ষমতা কিন্তু আপনাদের হাতে আছে। ফলে আপনারা সেই উদ্যোগটি নিন, এ কথা বলবো। এবং ওনারা ওনাদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা আছি। ওনারা তিরিশ তারিখের আগে এই বিষয়ে সরকারের একটা অবস্থান অবশ্যই জানতে চান। তো সেই জানা পর্যন্ত তাদের পক্ষেই আমরা আমাদের অবস্থানটা থাকবে এবং যদি সরকারের সেই সিদ্ধান্ত যদি তাদের পক্ষে না আসে, আমরা তারপরে তাদের সাথেই থাকবো। তাদের কাজের যে আন্দোলন, কাজ রক্ষার যে আন্দোলন, সে আন্দোলনের সাথে থাকবো। আমরা আরেকটা কথা বলতে চাই যে সরকারি যে কাজ, এটা আমাদের দেশে একটা রীতি হয়ে গেছে যে প্রকল্পের মাধ্যমে তারপর সেটা স্থায়ীকরণ, যেটা আমাদের সঙ্গীতা বললেন, প্রত্যেকটা কাজ প্রকল্পের মধ্য দিয়ে এসে তারপরে সেটা সরকারিকরণ হয়। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ শ্রম বাজারে যুক্ত হচ্ছে, অথচ চাকরি সৃষ্টি হচ্ছে না, বরং চাকরি চ্যুত করা হচ্ছে। তাহলে এই যে মানুষ, এই যে বেকার বাহিনী, তারা কোথায় যাবে? তাহলে তারা কিন্তু ঘরে ঘরে এক একটা বারুদ হয়ে সেখানে আছে। সেই বারুদে আপনারা আগুন দেবেন না, তাহলে কিন্তু আবারও বিস্ফোরণ ঘটবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই নাগরিক সভা,
সঙ্গীতা দি আরেকটু পয়েন্ট বলবেন।
আচ্ছা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এই আন্দোলনের সাথে থাকবেন। আপনাদের, আমাদের এই বোনেরা তারা খুবই নির্বিবাদে এখানে অবস্থান করছেন। আমরা দেখেছি তারা কোনো ধরনের ভাঙচুর বা এই সমস্ত করেননি, বরং তাদের উপরে ভীষণভাবে অত্যাচার হয়েছে। এর জন্যেও সরকারকে ক্ষমা চাইতে হবে। এই আহ্বান জানিয়ে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সীমা দত্তকে। আজকে এই সংহতি সমাবেশ শেষ হবে। আবার ডেকে নিচ্ছি সঙ্গীতা সরকারকে, তিনি সর্বশেষ তার বক্তব্য উপস্থাপন করবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত ব্যস্ততার মাঝখানে আপনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছেন, তার জন্য ধন্যবাদ এবং আন্তরিকতা জানাচ্ছি আপনাদেরকে। আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের গণমাধ্যম কর্মী ভাইদেরকে, যারা এত রোদের মধ্যে এত কষ্ট করে এতক্ষণ সময় দিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাচ্ছি, যদি খুব দ্রুত আপনারা আমাদের নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা পরবর্তীতে কর্মবিরতিতে যাওয়ার মতো সিদ্ধান্ত আসতে পারি।
আর আপনারা আমাদের প্রকল্পের নব্বই পার্সেন্ট সফলতার উপরে ডিপেন্ড করে যেখানে তৃতীয় পর্যায়ে আনার সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে আপনারা আবার হাজার কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নিতে পারেন, সেখানে আপনারা কেন সেই টাকা দ্বিতীয় পর্যায়ে দিয়ে আমাদেরকে এক্সটেনশন করে আরো রাখতে পারেন না? কেন আপনারা যেটা আমাদের সাথে কথা ছিল পদ সৃজন করে রাজস্ব স্থানান্তর করতে হবে, বিগত সরকারের কোনো নিয়ম আপনারা রাখতে চাচ্ছেন না। তাহলে বিগত সরকার যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়গুলোর প্রতিবাদ করে সেটাকে কেন আপনারা ই করতে পারেন না? কেন প্রতিবাদ করে আমাদের পক্ষ হয়ে কাজ করে তাদের কাজের প্রতিবাদ করতে পারেন না কেন এটা? তাহলে বিগত সরকার আপনাদের মাঝখানে পার্থক্য কোথায়? তারাও আমাদের সাথে প্রতারণা করেছে, আপনারাও আমাদের সাথে প্রতারণা করছেন। তাদের সাথে আপনাদের সাথে তো কোনো তফাৎ নেই। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কাজের মাধ্যমে তাদের থেকে পৃথক হয়ে দেখান যে তারা আমাদের উপরে অন্যায় করে গেছে, আপনারা আমাদের সাথে ন্যায় প্রতিষ্ঠা করে আমাদেরকে ঘরে ফিরিয়ে দেন, আমাদেরকে চাকরি ফিরিয়ে দেন, আমাদেরকে কর্মজীবী, আমরা যে কর্মজীবী নারী, আমরা কর্মজীবী নারী ট্যাগ পেতে চাই, আমরা আওয়ামী লীগের ট্যাগ পেতে চাই না। আমাদেরকে কর্মজীবী নারীর ট্যাগ দিন। আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত কর্মজীবী নারী হতে চাই, আমরা শিক্ষিত কর্মজীবী মা হতে চাই, আমরা সমাজের বোঝা হতে চাই না, আমরা সমাজের শক্তি হতে চাই। ধন্যবাদ সবাইকে। আমরা এখন একটা ছোট্ট মিছিল করে আমাদের এই আজকের কর্মসূচি সমাপ্তি করব।
তারা একটু কথা বলতে চান। আপনারা পরবর্তী কর্মসূচি কি কি এখানে থাকবেন নাকি
ওই যে বললাম, এরপরে আমরা হয়তো বা কর্মবিরতি যাব।
আজকে কি চলে যাবেন?
আজকে তো আমরা প্রতিদিনই লাগাতার কর্মসূচি, যেহেতু আমরা সকাল থেকে, হ্যাঁ হ্যাঁ কালকে থাকবো।
কালকে থাকবেন?
এই এখান থেকে নাই, এখান থেকে।
অনেকে দেখছি বাচ্চা সহ কিন্তু এই তথ্য আপার যে আন্দোলন।
দর্শক, BANGLA TIMES থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, যে যেখান থেকে যুক্ত আছেন। আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি একটু বলি, তথ্য আপাদের কথা শুনতে হবে। অন্যায়ভাবে উনিশশো আটষট্টি জন নারীকে চাকরিচ্যুত করা চলবে না, এমনটা আসলে দাবি নিয়ে তারা নাগরিক সমাবেশ অংশ নিয়েছে। দীর্ঘ সতেরো দিন যাবৎ তারা এই লাগাতার অবস্থান কর্মসূচি করে আজকে এই নাগরিক সমাবেশ অংশ হিসাবে তারা এই প্রেস ক্লাবের সামনে ছিলেন এবং এটা এখন তারা মিছিল দিয়ে আসলে এই প্রোগ্রাম তারা সমাপ্তি ঘোষণা করবে। তত্ত্বাবধানে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাব থেকে।
এই চাচা খুলে রাখেন, আসতেছি।
আমরা একটু স্লোগান চাই।
স্লোগান হোক, স্লোগান হোক, স্লোগান যে দেখবে সে একটু পিছিয়ে গেলে ভালো হয়।
দর্শক, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন প্রেস ক্লাব থেকে সরাসরি দেখছেন, তথ্য আপাদের কথা শুনতে হবে। অন্যায়ভাবে উনিশশো আটষট্টি জন নারীকে চাকরিচ্যুত করা হলে চলবে না। প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত তথ্য আপাদের দাবির সাথে সংহতি জানিয়ে নাগরিক সমাবেশ, সেই প্রতিবাদে তারা প্রতিবাদ মিছিল দিবে এবং স্লোগান দিবে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করা হয়েছে, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। সর্বশেষ পরিস্থিতি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, চাকরি স্থায়ীকরণ, চাকরি স্থায়ীকরণ, তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। আমাদের দুই দফা মানতে হবে, মানতে হবে। আমাদের দুই দফা, তথ্য দুই দফা। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ী শুধু সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ী শুধু সরকার। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নারীর ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। আমাদের দাবি, আমাদের দাবি, চাকরি স্থায়ীকরণ। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আমাদের দুই দফা চাকরি স্থায়ীকরণ করতে হবে, করতে হবে। চাকরি স্থায়ীকরণ। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে।
দর্শক, আপনারা জানেন যে তথ্য আপা আর যে সতেরো দিন লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন, তারই ধারাবাহিকতায় তারা প্রতিবাদ মিছিল বের করেছেন। আমরা সেই মিছিল আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন BANGLA TIMES-এ, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আপাদের চাকরি এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, চাকরি স্থায়ী করো, করতে হবে, করতে হবে। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আপাদের দুই দফা মানতে হবে, মেনে না। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে।
দর্শক, মিছিলটি পল্টন হয় আবার প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন দেখতে পাচ্ছেন সরাসরি।
এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য নারীকে দেয় না অধিকার, তাই শুধু সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, কাজ আমার অধিকার। নারীকে দেয় না অধিকার, এ কেমন সরকার? নারীকে দেয় না অধিকার, তাই শুধু সরকার। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আমাদের চাকরি
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি BANGLA TIMES থেকে। আপনারা দেখতে পাচ্ছেন তত্ত্বাবধায়ক চাকরি স্থায়ীকরণের দাবিতে তারই অংশ হিসাবে আজকে তারা একটি প্রতিবাদ মিছিল বের করছে প্রেস ক্লাব থেকে। সেই প্রেস ক্লাব থেকে পল্টন হয়ে ঘুরে আবার তারা প্রেস ক্লাবের দিকে যাচ্ছে।
চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার।
নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আমাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তথ্য আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারী ক্ষমতায়ন করতে এসে ক্ষমতাহীন হলাম শেষে। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। নারীকে দেয় না অধিকার, দায়ীকে সরকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার।
এক দুই তিন চার, তথ্য আপাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আপাদের দুই দফা মানতে হবে, মেনে নাও। তথ্য আপাদের দুই দফা, তথ্য আপাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে।
দর্শক, প্রতিবাদ মিছিলটি প্রেস ক্লাবে এসে সমাপ্তি ঘোষণা করবে। যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, সরাসরি দেখছেন BANGLA TIMES থেকে, আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন, সরাসরি যারা দেখছেন। এখানে আসলে এরা
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের কর্মসূচি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আপনারা কি এখনো অবস্থান কর্মসূচি আছেন প্রেস ক্লাবে?
জি জি জি, অবস্থান কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া না মেনে হবে ততদিন পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি ত্যাগ করব না।
Thank you. দর্শক, এই মিছিলটি, প্রতিবাদ মিছিলটি এখানেই সমাপ্ত ঘোষণা করছে। আমাদের সঙ্গে যারা আছেন সব সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ।